সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিছুদিন আগেই যে বক্তব্য দিয়েছেন, তার সেই বক্তব্যের পর Bangladesh জুড়ে তোলপাড় হচ্ছে, তোলপাড় হচ্ছে ভারত সহ বিভিন্ন দেশের মিডিয়াতে আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব তিনি স্টেট কার্ড এবং কমান্ডিং ভয়েসে কথা বলেছেন, যেটা বিগত ছয় সাত মাসের মধ্যে কোনো দিন তার কণ্ঠ থেকে এরকম শোনা যায়নি। এই কমান্ডিং ভয়েসের পরে কার কার প্যালপিটেশন শুরু হয়ে গিয়েছে, কার কার বুক ধড়ফড়ানি শুরু হয়ে গিয়েছে, কাদের, কোন নেতাদের, কোন দলের, সবটা আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সেই সঙ্গে আরেকটা বিষয় আলোচনা করব, বৈষম্য বিরোধী ছাত্রদের রাজনৈতিক দল আজ আটাশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং এই আত্মপ্রকাশ করার আগেই বিভিন্ন মিডিয়া মারফত যেটা জানা যাচ্ছে, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের আর বাংলা, একটি রিপাবলিক বাংলা একটি এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দলের সঙ্গে যারা যুক্ত তাদের অ্যাকাউন্টে শত শত হাজার হাজার কোটি টাকা ঢুকে গিয়েছে, তাদের অ্যাকাউন্টে বিট কয়েন ঢুকছে, বিট কয়েন বিদেশ থেকে টাকা ঢুকছে। নাহিদ ইসলাম তার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা ঢুকে গিয়েছে, আসিফ মাহমুদ তার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা ঢুকে গিয়েছে। বিদেশ থেকে এরা টাকা নিয়ে কিংস পার্টি তৈরি করছে। আপনারা কি মনে করেন এদের দ্বারা কখনো জনগণের ভালো হতে পারে? এরা তো এখন টাকার পিছনে ছুটছে, ক্ষমতার পিছনে ছুটছে। কিন্তু আমার মূল আলোচনা যেটা, সেটা করতে যাব। ওয়াকারুজ্জামান সাহেব তিনি কি বলছেন যে আপনারা যদি নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, ঝগড়াঝাটি, কাদা ছোড়াছুড়ি করেন তাহলে দেশের, Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, বিপন্নতার মুখে পড়বে। পরে বলবেন না যেন আমি কিছু বলিনি, সাবধান করিনি। আমি সাবধান করে দিচ্ছি, আপনারা যদি এইভাবে কাদা ছোড়াছুড়ি করেন, এইভাবে যদি নিজেদের মধ্যে হানাহানি করেন, মারামারি করেন, তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রশ্নের মুখে পড়বে। তিনি একেবারে সতর্ক করে দিয়েছেন। এবং তার যে বাচনভঙ্গি, তার যে শারীরিক মানে অভিব্যক্তি, তাতে তিনি যে একেবারে অনেক ভাবনা চিন্তা করে এই কথাগুলো বলেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ তিনি কথার মধ্যে কোনো if but রাখতে চাননি।
এবং বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে বিচার প্রক্রিয়া হয়েছে, বিচার হয়েছে, যাদের শাস্তি হয়েছে, সে বিষয় নিয়ে বিভিন্ন রকম মন্তব্য অনেকে করছেন। এখানেও তিনি ক্লিয়ার কাট বলে দিয়েছেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাদের সাজা হয়েছে, যাদের বিচার হয়েছে, একটি বিচারিক প্রক্রিয়া, একে আপনারা প্রশ্নবিদ্ধ করে বিচারিক প্রক্রিয়াটিকে নষ্ট করবেন না। এটা যেটা হয়েছে আইনের প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, এ বিষয়ে কোনো কথা হবে না। ইফ হবে না, বাট হবে না। ইফ মানে যদি, বাট মানে কিন্তু, অর্থাৎ যদি কিন্তুর কোনো জায়গা নেই, যেটা হয়েছে আইন অনুযায়ী হয়েছে, এ বিষয় নিয়ে কোনো কথা হবে না। Clear message. এবং এই যে তিনি মেসেজ দিয়েছেন যে যদি আপনারা এইভাবে হানাহানি করেন, যদি এইভাবে আপনারা মারামারি করেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করেন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্নের মুখে পড়বে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে যেন বলবেন না যে আমাকে আমাদেরকে বলেননি তো। এই মেসেজ আসলে তিনি যেমন দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল, যা জামাতি ইসলামী, বৈষম্যবিরোধী ছাত্র ছাত্রদের, উপদেষ্টাদের, বিভিন্ন যারা Bangladesh এর এই বিশৃঙ্খলার সঙ্গে সরাসরি যুক্ত, তাদেরকে কিন্তু ক্লিয়ার কাট মেসেজ দিয়েছেন। সেই সঙ্গে এই মেসেজটা কিন্তু সেনাবাহিনীর যারা সদস্য এবং প্রাক্তন কর্তা সেনাবাহিনী সবার সামনে কিন্তু ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছেন যে যদি এইভাবে চলতে থাকে তাহলে আরও স্ট্রং কিছু করতে হবে বা হতে পারে। আমি আগেই জানিয়ে রাখলাম, কারণ কিছুদিন আগে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর হয়েছে, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, সেখানে সেনাবাহিনীর সদস্যরা গিয়েছে, গিয়ে তাদেরকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, মব জাস্টিস, মব, সেই বাড়িটি ভেঙে ফেলেছে। তারপর মুক্তিযুদ্ধ বিষয়ক প্রাক্তন মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্রদের নামে চুরি ডাকাতি লুট করতে গিয়েছিল, সেখানে জনতারা প্রতিহত করেছে। প্রতিহত করার জন্য তাদের উপরে মামলা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এই যে মব জাস্টিস Bangladesh জুড়ে লুটপাট চলছে, ভাঙচুর চলছে, বিভিন্ন জায়গায় পীরের মাজার ভাঙা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি লুটপাট করা হয়েছে, ভাঙা হচ্ছে। Bangladesh জুড়ে গত দু তিন দিন ধরে একশোর কাছাকাছি মহিলারা ধর্ষিতা হয়েছেন, মানুষ রাস্তাঘাটে যেতে পারছে না, ছুরি মারা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, ছিনতাই করা হচ্ছে, প্রকাশ্যে ব্যবসায়ীদের দোকানপাট লুটপাট করে নেওয়া হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এই যে পরিস্থিতি চলছে, এইসব পরিস্থিতি দেখে ওয়াকারুজ্জামান সাহেব রীতিমতো ফেড আপ। কারণ পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে Bangladesh এর মানুষের জান মালের দায়িত্ব তিনি নিচ্ছেন, কিন্তু তিনি তার কথা রাখতে পারেননি। Bangladesh এর মানুষ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভরসা করে দায়িত্ব দেননি, জনগণ ভরসা করেননি, ছাত্ররা ডেকেছেন ডক্টর ইউনূসকে, কিন্তু এই দায়িত্বটি শেখ হাসিনার পতনের পর এবং শেখ হাসিনাকে বুঝিয়ে তাকে ভারতে সেভ করে পাঠিয়ে দিয়ে Bangladesh এর সেনারা, সৈন্যরা ভারতে পাঠিয়ে দিয়েছেন নিরাপদ আশ্রয়ে, এবং দেশবাসীর দায়িত্ব ওয়াকারুজ্জামান সাহেব তিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন। আজকে Bangladesh এ যা কিছু ঘটছে, Bangladesh এর নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, অস্থিরতা, অরাজকতা যা কিছু চলছে, মানুষ ওয়াকারুজ্জামান সাহেবকেই তো দায়ী করবেন, কারণ দায়িত্ব তো তিনি নিয়েছিলেন। আজকে ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন, ডক্টর ইউনূসকে না দায়ী যা করবেন তার চেয়ে বেশি দায়ী করবেন ডক্টর সরি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে, কারণ তার উপর ভরসা করে মানুষ তাকে দায়িত্ব দিয়ে, তার উপরে ভরসা করেছিলেন যে তিনি দায়িত্ব দিচ্ছেন, তাহলে Bangladesh ঠিকঠাক হবে আশা করছি। দেখা যাক। সেই সঙ্গে আজ পাঁচ মাস Bangladesh এর সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা ফিল্ডে আছেন, তাহলে এরপরেও যদি অরাজক পরিস্থিতি হয়, মব জাস্টিস হয়, ভাঙচুর হয়, লুটপাট হয়, খুন হয়, ধর্ষণ হয়, একটা দেশে কম বেশি হয়, কিন্তু সীমা ছাড়া Bangladesh এর যে স্বাধীনতার পর থেকে যদি ধরি, এই যে Bangladesh স্বাধীন হওয়া চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে এত লুটপাট, এত পরিস্থিতি কোনোদিন হয়েছে? অস্থিরতা, এত অরাজকতা কোনো দিন হয়নি। তাই তো আজকে ওয়াকারুজ্জামান সাহেবকে সবাইকে সতর্ক করতে হচ্ছে যে যদি আপনারা এই পরিস্থিতি থেকে না বেরিয়ে আসেন তাহলে কিন্তু বলবেন না যে আমি আগে সতর্ক করিনি, অর্থাৎ স্ট্রং কিছু করতে হবে। আর এই মেসেজ যাওয়ার পরেই কিন্তু জামাতি ইসলামী যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল, কিংস পার্টির ছাত্ররা আজকে যারা দল তৈরি করবে, যখন আমি ভিডিওটি করছি আজকে, তারা কিন্তু বুঝতে পেরেছে যে না, আমরা যা খুশি করবো ভাবছিলাম, জাতীয় পার্টিকে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে আমরা নিজেদের মতো প্রশাসনকে দিয়ে ভোট করিয়ে নেব, সেটা হবে না। সেটা কিন্তু জামাত ইসলামীও বুঝতে পারছে, ওই কিংস পার্টির ছাত্ররাও বুঝতে পারছে। জামাতি জাতীয় পার্টি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, তারা Bangladesh এর পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে, তাদেরকে ভাট বাদ দিয়ে কখনো বিশ্বে গ্রহণযোগ্য ভোট হবে? বিশ্ব মানবে Bangladesh এ ভোট হলে? অতএব ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন যে একটা নির্বাচিত সরকার আসলেই আমরা দেশকে একটা স্থিতিশীল অবস্থায় এনে শান্তিপূর্ণ জায়গায় রেখে ব্যারাকে ফিরে যেতে চাই, এবং সেই নির্বাচন হতে হবে সবার অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক, সেখানে কোনো দলকে বাদ দিয়ে নয়। Bangladesh এ এই মুহূর্তে আজকে ছাত্রদের দল তৈরি করার আগে পর্যন্ত Bangladesh এ চুয়ান্নটি দল রয়েছে, ছাত্রদের দল হলে পঞ্চান্নটি হবে। তাহলে এই যে পঞ্চান্নটি দল হবে, পঞ্চান্নটি দলের মধ্যে প্রধান দল কটি? এক নম্বর আওয়ামী লীগ, দুই নম্বর বিএনপি, তিন নম্বর জামাত ইসলামী, চার নম্বর জাতীয় পার্টি। এবং এর সঙ্গে আরেকটি যোগ হচ্ছে ছাত্রদের দল এখন কোন জায়গায় পৌঁছাবে, এখন দশ নম্বরে থাকবে নাকি পাঁচ নম্বরে যাবে নাকি ক নম্বরে যাবে যা জানি না। আপনাদের কি মনে হয় সম্মানিত দর্শক, ছাত্ররা দল তৈরি করলে তাদের দল কয় নম্বরে থাকবে আগামী নির্বাচনে? এবং ওয়াকারুজ্জামান সাহেবের যে মেসেজ, সেই মেসেজের পরে আপনার কি মনে হয়, এবার কি জামাতে ইসলামী আর ছাত্ররা তাদের ধুকফুকানি শুরু হয়েছে? আপনার যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।